এসে গেছে এসে গেছে, কে এসেছে বলো তো বন্ধুরা? দেখতে চাইলে ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। Welcome back to my channel. বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ঠাকুরের আশীর্বাদে ভালো আছো। তো আর দেরি কেন, vlogs and Dolon চ্যানেলে তোমাদেরকে সুস্বাগতম। সকাল থেকে আজকে আমার ভিডিওটা আমি স্টার্ট করলাম। তো বন্ধুরা আমার ব্লগ ভিডিও কেমন লাগে তোমাদের কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা। আমি এখন দাঁত মাজছি, দাঁত মাজার পর চা নিয়ে বসে গেছি, তো চা খাওয়া হবে। দাঁত মেজে চা খেয়ে নিলাম, তারপর বাড়ির কাজও সারা হয়ে গেছে। তো এরপর আমি ছাদে উঠবো। তো ছাদে উঠে কি দেখলাম বলো তো বন্ধুরা, সবার প্রথম ছাদে উঠে চোখ পড়লো আকাশের দিকে। হ্যাঁ, এত ঘন কুয়াশা, তো এখন হবে সকাল আটটা বাজবে, তবুও কত কুয়াশা। আর তোমাদের দাদাভাই আজকে আমাকে বড় একটা কাজ দিয়েছে, কি বলো তো? এই যে পাটের ব্রাশগুলো, তোমাদের দাদাভাই বলছে অনেক দিন কাজ করানি পাটের ব্রাশের, তো পাটের ব্রাশগুলোর মাথাগুলো আঁচড়বো, তো আঁচুড়ে স্যালোটিপ পরাতে বলেছে, তারপর পলিথিন পরিয়ে বান্ডিল করতে বলেছে। তো আমি তো বান্ডিল করবো না, কারণ আমি বান্ডিল করতে জানি না, তোমাদের দাদাভাই বান্ডিল করবে। তো আমি ওই পাটের ব্রাশগুলো আঁচুড়ে পলিথিন পরাবো, স্যালোটিপ পরাবো। আর দেখতে থাকো তোমরা আমার ভিডিওটা। আর যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর সবাই সাথে থেকো, পাশে থেকো বন্ধুরা, আর দেখতে থাকো আমার ভিডিওটা। এরপর স্যালোটিপ নিয়ে নিয়েছি, পাটের ব্রাশের মাথা তো আঁচড়ে নিলাম। এরপর স্যালোটিপ দিয়ে কি করতে হবে, পাটের ব্রাশগুলোই লেবেল দিতে হবে, তা না হলে লোকে বলবে যে কীরকম পাটের ব্রাশ। তো পাটের ব্রাশগুলোই স্যালোটিপ দিয়ে দিই। তো স্যালোটিপ দিয়ে এরকম পলিথিন পরিয়ে নিই বন্ধুরা। আবার আসছি তোমাদের কাছে পরে। তারপর এই কাজগুলো হয়ে যেতে দেখছি এসে গেছে এসে গেছে, হ্যাঁ কলে জল চলে এসেছে। তো পাইপ লাগিয়ে দিয়েছি, কারণ কলে জল এলে তখনই নিতে হয়। তারপর সবজিও দেখে নিলাম কি কি আছে বাড়িতে। তো বন্ধুরা আমি এখন স্নান করতে যাব, তারপর আসছি তোমাদের কাছে।
তো বন্ধুরা আমার তো স্নান হয়ে গেছে, এরপর আমি ঠাকুরকে ধূপ দেখাবো।
ঠাকুরের কাছে ধূপ মোমবাতি জ্বেলে দিয়েছি, তো ঠাকুরকে প্রণাম করে নিয়েছি। এরপর আমি কি কাজ করব বলো তো বন্ধুরা? বন্ধুরা দাঁড়াও, তোমাদেরকে একটা জিনিস দেখাই। হ্যাঁ, এই যে মাশরুমগুলো, তো নিচের ঘরে তোমাদের দাদাভাই এরকম মাশরুমের বেড লাগিয়েছে। তো এই বেডগুলো টাঙানোর পর অনেকদিন পরে এই মাশরুমগুলো বেরিয়েছে তুলোর মতন সাদা, তো বেশ ভালো লাগছে দেখতে। তো তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার মন গেল। আর তোমাদের দাদাভাই এই যে পাটের ব্রাশের বান্ডিল করে নিয়েছে, এরপর বস্তায় ভরছে, অনেক দূর নিয়ে যাবে। তো এখন ভিডিও করার সময় নাই, তবুও ভিডিও করলাম, কারণ আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করবো বলে। আর এখানে তোমাদের দাদাভাই যখন চলে এসছে দোকান থেকে পাটের ব্রাশ দিয়ে, তারপর তোমাদের দাদাভাইয়ের আমি মুড়ি খাবো। তো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, এবারে আমি খাবো। তো ছানার মন্ডা, চপ, কলা পাকা, শসা, নারকোল, চানাচুর নিয়ে বসে গেছি। তো এরপর মুড়ি খাওয়া হবে।
এই বাঁশের কাঠিগুলো পালিশ করতে হবে আজকে। তো আজকে আমি চিল্লি মাশরুম বানাবো, তার জন্য কি করেছি বলো তো বন্ধুরা, মাশরুমগুলোকে কেটে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর বেসন দিয়ে ভালোভাবে মেখে, লবণ আর বেসন দিয়ে ভালোভাবে মেখে কড়াইয়ে দিয়ে দিলাম তেলে। তো এবারে মাশরুমগুলো একটু ভেজে নেব। তো ভেজে নেওয়ার পর কি করব বলো তো বন্ধুরা, দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। তো প্রথমে মাশরুমগুলোকে তো ভেজে নিয়েছি, এরপর পেঁয়াজগুলো দিয়ে দেবো কড়াইয়ে। হ্যাঁ, তেল গরম হয়ে যেতে কড়াইতে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবারে পেঁয়াজগুলো লাল লাল করে ভাজার সময় একটু কসুরি মেথি দিয়ে দিলাম। তো মেথি পাতাটা দিতে এত সুন্দর সেন্ট ছাড়ছিল বন্ধুরা। তো তারপর টমেটো দিয়ে দিলাম। তো টমেটো পেঁয়াজ দেওয়ার পর আদা রসুন পেঁয়াজ মানে যাবতীয় স্পেশাল মশলা এটা, তো টেস্ট হওয়ার জন্য যা যা মশলা লাগে সব মশলা দিয়ে দিলাম। তো তারপর কড়াইতে মশলাটা কষে নেওয়ার পর ভাজা মাশরুমগুলো দিয়ে দিলাম। সেদ্ধ এবং ভাজা করা মাশরুমগুলো দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নিলাম। তো তারপর আমার রান্না হয়েই আসছে চিল্লি মাশরুম। হ্যাঁ বন্ধুরা, এই মাশরুমের চিল্লি মাশরুমটা মানে খেতে এত সুন্দর হয়েছিল বন্ধুরা, পরে তোমাদেরকে ভয়েস দিচ্ছি, কিন্তু এইভাবে রান্না করে খেলে না দারুণ, মাংসকেও ফেল করে দেয়। তো আমাদের তো হেভি লেগেছে চিলি মাশরুমটা। তোমরা কবে বানিয়ে খাচ্ছ? তোমরাও প্লিজ একবার বানিয়ে খেও, তোমাদেরও ভালো লাগবে আশা করব। তো আমার বানানো হয়ে গেল চিলি মাশরুম। আমি এবারে একটা জায়গায় তুলে নিই। তো তারপর আমি আরও অনেক কিছুই রান্না করেছি। তো বন্ধুরা, সেই রান্নাগুলো তৈরি করার সময় দেখাইনি, কারণ আমার সময় থাকেনি। তো আমি রান্না কি কি করেছি দেখাবো তোমাদেরকে। তার আগে আমি এখন বাঁশের কাঠিগুলো পালিশ করব। তোমাদের দাদাভাই বলছে অনেক রান্না করছো, এরপর আমার কাঠিগুলো পালিশ করে দাও, কারণ মালের অর্ডার আছে এখন। আমি এইদিকে বাঁশের কাঠিগুলো পালিশ করছি আর আমার বন্ধুদের ভিডিও দেখছিলাম। তো বন্ধুরা এই যে দেখো, বাঁশের কাঠিগুলো পালিশ করতে করতে কিন্তু মানে কি বলবো তোমাদেরকে, কমেন্ট করতে পারি না তেমন, কিন্তু ভিডিও তোমাদের দেখি আর লাইকও দিই। তো এই যে আমি বাঁশের কাঠিগুলো পালিশ করে নিই, তারপর আসছি তোমাদের কাছে। আর আজকে রান্না করেছি বেগুন ভাজা, মাছ ভাজা, তারপর ফুলকপি মাছের ঝোল আর চিল্লি মাশরুম। তো আর এই যে দেখো বন্ধুরা, রাত্রেবেলা আজকে মাশরুমের প্যাকেট হচ্ছে। তো আজকে একটু কম মাশরুম, তো তোমাদের দাদাভাই মাশরুমের প্যাকেট করছে আর আমিও বানাচ্ছিলাম। তো এবারে তোমাদের দাদাভাই মাশরুমের বেড নিয়ে বসেছে, মাশরুমের বেড বানাচ্ছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম, আশা করবো তোমাদের ভালোই লাগলো। তো বন্ধুরা সবাই সাথে থেকো, পাশে থেকো। Thanks for watching my video বন্ধুরা। আজকের মতন টাটা, টাটা বাই। আজকের মতন আসি, যাই।